নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি সঙ্গীতা আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, হ্যাপি আছেন, সুস্থ আছেন। তো চলুন এবার বন্ধুরা, আজ আমি শুধু আপনার পার্টনার এনার্জিটা না ভালো করে দেখব। রোজ আপনাদের এনার্জিও চেক করি, তো আজকে একটু শুধু পার্টনার এনার্জিটাই চেক করি ভালোভাবে। আপনারাও একটু ভালোভাবে দেখতে পারবেন পার্টনার এনার্জিটা, ঠিক আছে? হ্যাংম্যান, এটা কিন্তু একটা জেনারেল রিডিং বন্ধুরা, কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ নাও করতে পারে। এই রিডিংটা সবাই আপনারা দেখতেও পারেন, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে, কোনো তাতে অসুবিধা নেই, সবার জন্য এটা। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার ম্যাজিশিয়ানের এনার্জি, উনি তো আপনাকে ভালোবাসেন, উনি চান, প্রচণ্ডভাবে লাভ ফিল করছেন এই মুহূর্তে, মানে এক্সট্রিমলি লেভেলের একটা লাভ, একটা অ্যাট্রাকশান ফিল করছে। দেখুন আনএক্সপেক্টেডলি কল মেসেজ করতে পারে, কারণ কল মেসেজ করার কথা উনি ভাবছে, বাট একটু দেখুন একটু ইগোর কারণে আর কনফিউজ এনার্জি হ্যাং হয়ে আছে, মানে সিচুয়েশনকে ঠিক করে কি করে হ্যান্ডেল করবে সেটা বুঝতে পারছে না, সেই কারণে কনফিউজ হয়ে আছে বলে, আর ইগো আছে, স্যাডনেসও আছে, কারণ আপ ওনার মাঝে মাঝে মনে হচ্ছে আপনি হয়তো ওনাকে চিট করেছেন, ওনার সাথে ভালোভাবে মানে কষ্ট পেন দিয়েছেন, আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়াগুলো হয়েছে, নানান কিছু পাস্টের কথাগুলো, সেইগুলো নিয়ে মানে মনের মধ্যে এখনও সেগুলো হিলই হয়নি ভালো করে। তো সেই কারণে কল মেসেজ করার কথা তো ভাবছে, করতেও চাইছে, কিন্তু তাও করছে না, মানে কনফিউজ এনার্জি, একটা দুঃখী স্যাডনেস, মিল মিক্সড এনার্জি, সেই কারণে চুজ করতে চান আপনাকে। উনি জানেন আপনার আপনার সাথেই ওনার ফিউচার, মানে আপনিই ওনার ওয়ার্ল্ড, সেটা উনি জানেন। তো সেই কারণে আর কি একটা আপনাকেই চুজ করতে চান, বাট দূর থেকে দেখছে সব কিছু, এখনও চুজ করতে কিন্তু পারেননি, চুজ করতে চান কিন্তু এখনও পারেননি। স্পাই করে যাচ্ছেন আপনাকে কন্টিনিউ, কী করছেন আপনি লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখছে। রাগ, কন একটা মেন্টাল কনফ্লিক্ট, রাগ আছে, ফেসে আছে, মানে ফাঁসা, কোথাও মানে বেরোতেও পারছে না এখান থেকে, আপনার থেকে যে মুভ অন করে নেবেন উনি সেটাও পাচ্ছেন না, আবার আপনার কাছে আসবেন সেটাও পাচ্ছে না রাগের জন্য। একটা দুঃখী ইগো হার্ট হয়ে যাবে আপনার কাছে আসলে, মানে আপনি হয়তো ওনাকে আর অ্যাকসেপ্ট করবেন না, আপনি অন্য কাউকে পেয়ে গেছেন, এরকম একটা এনার্জি, সেই কারণে ওনার ইগো না ইগো হার্ট হবে আপনার কাছে যদি নিজে থেকে কল মেসেজ করে, সেই কারণেও অনেক মানে কল মেসেজ করছে না, এরকম একটা এনার্জি। লাভ ফিল করছে, লাভের অফারও আপনাকে দিতে চায়, প্রচণ্ড অ্যাট্রাকশান, ফিজিক্যাল অ্যাট্রাকশান আছে, ইমোশনাল খুব পরিমাণে এই মুহূর্তে আপনার জন্য আছেন। মানে ওনার না মাঝে মাঝে এনার্জিটা আপ অ্যান্ড ডাউন করছে, ডেভিলের এনার্জি। দেখুন মাঝে মাঝে প্রচণ্ডভাবে রাগটা মাথায় উঠে যাচ্ছে, আবার মাঝে মাঝে রাগটা নে ফ্ল্যাকচুয়েট করছে আর কি এনার্জি। তো তখন আর কি লাভ ফিল করছে, ইমোশনাল হয়ে আছেন, এরকম একটা দেখতে পাচ্ছি। দেখুন দ্য ওয়ার্ল্ডের কার্ড এসছে, রিউনিয়ন চান, দেখা করতে আসতে চান। আপনারা যারা লং ডিস্টেন্সিপ কানেকশানে আছেন তাদের পার্টনাররা তো আপনাদের সাথে দেখা করতে আসতে চায়, মানে যে দেখা করব এরকম একটা এনার্জিতে দেখতে পাচ্ছি, দেখা করতে আসতে চায় এরকম। বাট ওই যে আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়াটা হয়েছে সেইটার কারণে দুঃখী আছে। ওনার মাঝে মাঝে এটা মনে হচ্ছে যে আপনি কল মেসেজ করুন, থার্ড পার্টি সিচুয়েশন আছে আপনাদের মধ্যে বন্ধুরা, আপনাদের বন্ধু মানে বন্ধু বন্ধু জাতীয় এরকম কেউ, ফ্রেন্ড আর ফ্যামিলি, এই দুটোই থার্ড পার্টি সিচুয়েশন। ওনাদের কারণে আপনাদের রিলেশনশিপটার আজ এইরকম মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে লড়াই ঝগড়া হয়ে এরকম কন্ডিশন হয়ে গেছে। উনি দেখুন আসতে চান, এই এই প্রেজেন্ট মুমেন্টে উনি আপনার সাথে থাকতে তো চান, কিন্তু তাও ওই যে কনফিউজড এনার্জি, সেই কারণে বুঝতে পারছে না, ওয়েট করছে আপনার কল মেসেজ। উনি ভাবছেন যে কখনো ভাবছে নিজে কল মেসেজ করি, আবার কখনো ভাবছে যে না আপনার দিক দিয়ে কল মেসেজ আসলে খুব ভালো হয়, এরকম একটা এনার্জিতে উনি আছেন আপনার সাথে। দেখুন আপনি তো আপনার সাথে যদি ওনার রিলেশনশিপ ঠিক হয়ে যায় তাহলে তো আর মানে ওনার উইশ ফিলফুল ফুলফিলমেন্ট হবে, সরি। তো সেই কারণে আর কি খুবই মানে চান, খুবভাবে চান যে আপনার সাথে আপনি মানে আপনার সাথে রিলেশনশিপ ঠিক হয়ে যাক সেটাও চান, আবার এটাও চান যে মানে আপনার সাথে দেখুন উনি কিন্তু রিলেশনশিপ আপনার সাথে রাখতেই চায়, ভাঙতে চায় না। কনফিউজ, টু অফ সোর্সের এনার্জি, ফিউচার দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না, চোখ বাঁধা আছে, মানে নিজের রাগের কারণে, ইগোর কারণে, ফ্যামিলি মাঝে মাঝে মানে ভরকানি দিচ্ছে, তো সেই কারণে সব আপনার সাথে যে লড়াই ঝগড়া হয়েছে সেইগুলোর জন্য সব কিছু মিলিয়ে না উনি পুরোপুরি কনফিউজড। আপনার সাথে কি ওনার ফিউচার আছে, রিলেশনশিপ কী হবে না হবে সেগুলো নিয়েও কিন্তু একটা খুবভাবে গভীর উনি ভাবনা চিন্তার মধ্যে থাকেন। কনফিউজড এনার্জি, মানে বুঝতে পারছে না কি করবে, সেই কারণেও মানে চুপ করে আছে, কল মেসেজ করছে না, বুঝেছেন? এরকম একটা এনার্জিতে আছে। তো বন্ধুরা চলুন এবার দেখবো আপনার পার্টনারের মেসেজ, ঠিক আছে? আপনার জন্য ওনার মেসেজ, চ্যানেলিং মেসেজ দেখব, আপনার পার্টনারের চ্যানেলিং মেসেজ কি মেসেজ উনি দিচ্ছেন আপনাকে সেটাই দেখব।
ভালো করে লিখে নিই, নাহলে ওনার মেসেজ আপনার জন্য কি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার পার্টনারের মেসেজটা। এবার চলুন চেক করব। I am sorry, দেখুন সরি বলছে। I miss you, miss করছেন আপনাকে। থার্ড পার্টিকে ছেড়ে আমি আসছি। বা দেখুন খুব ভালো তো, থার্ড পার্টিকে ছেড়ে উনি আপনার কাছে আসছেন। দেখুন খুব তাড়াতাড়ি হয়তো রিউনিয়ন হয়ে যাবে আপনাদের। উনি আপনাকে ভালোবাসে সেটা বলছেন। দুটো এসছে, দুটোই নিচ্ছি। আমাদের মিলন হবেই। দেখুন ওনার একটা গাট ফিলিংস আছে যে আপনার সাথে ওনার পারমানেন্ট রিউনিয়ন তো হবেই। উনি বলছেন যে আপনি ওনাকে আবার অ্যাকসেপ্ট করুন। সব ছেড়ে আমি আসছি, সব ছেড়ে উনি আপনার কাছেই আসছেন। ইতি এই দুটো নেব, ব্যাস আর নেবো না। হ্যাঁ, আমি তোমাকে খুব পছন্দ করি, এবার আমি তোমার জন্য স্ট্যান্ড নেব। বাহ, খুব ভালো। দেখুন কি সুন্দর সুন্দর মেসেজ দিয়েছে আপনার পার্টনার আপনার আপনাকে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading চার্জেবল। বন্ধুরা, আপনারা যে টপিকের উপর ভিডিও চাইছেন সেটা কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদের ভিডিও সেইভাবে বানানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, পজিটিভ থাকুন, ডিভাইনকে প্রে করুন। Thank you so much.